এ যেন রূপকথার ঘুমন্ত রাজপুরীর বাস্তব এক রূপ। মধ্য এশিয়ার কাজাখস্তানের দুটি গ্রামে যখন তখন মানুষ ঠিক এভাবেই ঘুমিয়ে পড়ে। কাজাখস্তানের ওই গ্রাম দুটির নাম কলাচি ও ক্রাসনোগোর্স্ক। সাবেক সোভিয়েত রাশিয়ার অংশ ছিল কাজাখ প্রদেশ তথা এই গ্রাম দুটি। এখনও এখানকার মূল বাসিন্দা হলো রুশ ও জার্মানরা। বলা নেই কওয়া নেই, এখানে মানুষ কাজ করতে করতেই হঠাৎ ঘুমিয়ে পড়ে। এরকমও দেখা গেছে যে এক একজন মানুষ সারাদিনে মোট ছয় থেকে সাতবারও ঘুমিয়ে পড়ছেন। যেখানে সেখানে স্কুল, কাজের জায়গা, বাড়ি সর্বত্র একই উপসর্গ দেখা যায়, ক্লান্তি ও শ্রান্তি। তারপর দু চোখ জুড়ে যেন নেমে আসছে ঘুমের মাসি, ঘুমের পিসি। শুধু মানুষেরই যে এমন ঘটছে তা নয়, এই ঘুম রোগের শিকার ওই গ্রাম দুটির পশু পাখিরাও। ঘরে ঘুমাচ্ছে মানুষ আর বাইরে ঘুমাচ্ছে পোষ্যরা। এই বিষয়ে বিজ্ঞানীরা জানিয়েছেন, কোনো ভৌতিক কারণ নয় এটি। এই ঘুম রোগের পিছনে সক্রিয় বৈজ্ঞানিক কারণও রয়েছে। গ্রাম দুটির কাছেই রয়েছে ইউরেনিয়াম খনি। সাবেক সোভিয়েত রাশিয়ার আমলে এটি ছিল একটি সমৃদ্ধ খনি, বর্তমানে যা পরিত্যক্ত। তবে এই খনিজের ফলেই গ্রামের বাতাসে বেড়েছে কার্বন মনোক্সাইড ও হাইড্রোকার্বন, কমেছে অক্সিজেনও, যে কারণে স্থানীয় বাসিন্দারা খুব সহজে শ্রান্ত হয়ে পড়ছেন, যার ফলশ্রুতিতে ঘুমিয়ে পড়ছেন তারা। সোভিয়েত রাশিয়ার পতনের পর ওই গ্রামে মানুষের বসবাসের সংখ্যা কমে গেছে। অতীতে প্রায় ছয় হাজার পাঁচশো জন মানুষের বসবাস থাকলেও বর্তমানে এখানে দুশো এর কিছু বেশি মানুষ বসবাস করছেন। তাদেরকেও সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে নিরাপদ কোনো স্থানে। বিষময় বিপজ্জনক গ্রামকে ফেলে রেখে চলে যাচ্ছেন অনেকেই।
শরীরকে সুস্থ রাখার জন্য সারা বিশ্ববাসী যেখানে শরীরচর্চা আর খাদ্যাভ্যাসের পরিবর্তনের প্রতিযোগিতায় চলেছে, সেখানে আফ্রিকার এক সম্প্রদায়ের মানুষেরা মোটা হবার জন্য লড়াই করছে। কি অদ্ভুতভাবে তাদের লড়াই চলেছে। অস্বাভাবিকভাবে ওজন এবং ভুঁড়ি বাড়ানোই তাদের মূল লক্ষ্য, কারণ ভুঁড়িই তাদের সম্বল। এই আদিবাসী সম্প্রদায়ের মানুষজনেরা একটা বড় ভুঁড়ি তৈরি করার জন্য এত কাঠখড় পোড়ায় কেন, তা জেনে নিই চলুন। ইথিওপিয়ার উমা উপত্যকার প্রত্যন্ত গ্রামের বসবাস করে এই আদিবাসী জনগোষ্ঠীর মানুষজনেরা। তাদের জীবনাচরণ খুবই অস্বাভাবিক। যুবক থেকে পুরুষ হবার লড়াইয়ে বিরাট ভুঁড়ি বানিয়ে দেখাতে হয় তাদের, তবেই মেলে আসল পুরুষের মুকুট। নিজেকে সেরা প্রমাণ করতে তাদের নিয়মিত পান করতে হয় গরুর দুধ আর রক্তের মিশ্রণ।
এই জন্য ছ মাস তারা আলাদা একটা ঘরে থাকে। সেখানেই আসল পুরুষের প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নেয় ইথিওপিয়ান বদি উপজাতির পুরুষরা। বেশ কয়েকজন অংশগ্রহণকারী অবিবাহিত পুরুষের মধ্যে থেকে সবচেয়ে মোটা এবং ভুঁড়িওয়ালা প্রতিযোগীকে বেছে নেওয়া হয়ে থাকে। এরপর তার মাথায় পরানো হয় সেরার মুকুট। সব উপজাতিরাই সারা জীবন এই মোটা ব্যক্তিকে সমাদর করেন। নববর্ষের সময় দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় ইথিওপিয়ার এই আদিবাসীরা এক বিরাট অনুষ্ঠানের আয়োজন করে। ছ মাসের প্রস্তুতির পর মোটা ব্যক্তিকে নিয়েই আয়োজন করা হয় আড়ম্বরপূর্ণ এক অনুষ্ঠানের। প্রতিটি পরিবার থেকে একজন করে অবিবাহিত পুরুষ এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। আর নির্বাচিত হবার পর ওই ব্যক্তি সারা জীবনের জন্য অবসর গ্রহণ করেন। তিনি যা চান তাই হাতের কাছে পেয়ে যান। তার সব চাহিদা পূরণ করে বদি উপজাতিরা এবং তিনি নিজের খুশি মতন যা খুশি করতে পারেন। আর এভাবেই তার সারা জীবন কেটে যায়। মূল অনুষ্ঠানে অংশগ্রহণকারী যুবকরা ছ মাস আগে থেকেই গরুর রক্ত এবং দুধের মিশ্রণ নিয়মিতভাবে পান করতে থাকে। তবে তারা গরুগুলোকে হত্যা করে না, কারণ গরু তাদের কাছে পবিত্র প্রাণী। এই জন্য বদি গোত্রের মানুষেরা বর্ষা বা কুড়াল দিয়ে গরুর শরীরে জখম করে রক্ত সংগ্রহ করে। রক্ত যাতে দ্রুত শুকিয়ে না যায় সেই জন্য যত দ্রুত সম্ভব এক লিটার রক্ত আর এক লিটার দুধ একসঙ্গে তারা পান করে ফেলে। প্রতিদিন দুই লিটার করে দুধ রক্তের এই মিশ্রণকে তাদের খেতে হয়। সকালে সূর্যোদয়ের সময় এই মিশ্রণটি তারা পান করে। প্রথম দিকে যারা এই মিশ্রণটি পান করে তাদের অনেকেরই বমি হয়, আবার দ্রুত তা পান না করলে জমাটও বেঁধে যায়। সেই কারণে বমি হলেও তাদের দু লিটারের এই মিশ্রণটিকে প্রত্যেক দিন সকালে পান করতেই হয়। এভাবে ছ মাস কাটার পর একজন পুরুষের অত্যাধিক মোটা ভুঁড়ি হয়ে যায়। তখন এই অত্যাধিক মোটা ভুঁড়ি নিয়ে তারা হাঁটা চলাও করতে পারে না। অনুষ্ঠানে যেদিন তারা পৌঁছায় সেদিন তারা পুরো শরীরে ছাই মেখে পৌঁছায়। সেখানে পৌঁছানোর পর একটি পবিত্র গাছের চারপাশে হাতে হাত ধরে সবাই গোল হয়ে কয়েক ঘন্টা ধরে বিরতিহীনভাবে ঘুরতে থাকে। এরপর তাদের ভুঁড়িওয়ালা পেটকে মাপা হয়। যার পেট যত বড় হয় তিনি এই অনুষ্ঠানের বিজেতা নির্বাচিত হন। তবে অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পরে অধিকাংশ পুরুষই আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। বেশিরভাগই কয়েক সপ্তাহ অল্প পরিমাণ খেয়ে পেট এবং ওজনকে কমিয়ে নেয়। প্রতি বছরই এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মোটা হয়ে ওঠা বদি পুরুষদের জন্য একটি স্বপ্নের চেয়ে এটি কোনো অংশে কম নয়।
কারণ ভুঁড়িওয়ালা হলেই তিনি আসল পুরুষ হিসাবে বিবেচিত হবেন। তো ফ্রেন্ডস, আজকের এই মজাদার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই জানিও। এরকম ভিডিও যদি পেতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। Thank you.